নজর রাখবো পরবর্তী সংবাদে। রবীন্দ্র ভবনে ব্যবসায়ীদের নিয়ে মতবিনিময় সভায় এবার বিপ্লব দেব, অর্থাৎ প্রার্থী বিপ্লব কুমার দেব, বিজেপির প্রার্থী, তিনি একের পর এক প্রচার করছেন, একের পর এক জায়গাতে তিনি যাচ্ছেন, জনসম্পর্ক অভিযান করছেন, মানুষের সঙ্গে আরো অধিক পরিমাণে নিবিড় সংযোগ স্থাপন করছেন। তারই মধ্যে এবার ব্যবসায়ীদের সঙ্গেও বিশেষ আলোচনা, বিশেষ সভার আয়োজন করা হয়। পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনের মনোনীত বিজেপির প্রার্থী সাংসদ বিপ্লব কুমার দেবের সমর্থনে আজকে প্রদেশ বিজেপির পক্ষ থেকে রবীন্দ্র ভবনে আয়োজন করা হলো একটি সমাবেশ, যে সমাবেশে উপস্থিত ছিলেন রাজ্যের সমস্ত ব্যবসায়ীরা। বিভিন্ন ক্ষেত্রে ব্যবসায়ীরা আজকে উপস্থিত এই সমাবেশের মধ্যে, যেখানে বিপ্লব দেবের পাশাপাশি ছিলেন মেয়র দীপক মজুমদার, প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য থেকে শুরু করে অন্যান্য কর্মীরা। তবে আজকের এই ব্যবসায়ীদের নিয়ে সমাবেশ থেকে কি বক্তব্য বিপ্লব দেব প্রার্থী হিসেবে তিনি তুলে ধরেছেন, শোনাবো।
বিশেষ করে চিফ মিনিস্টার ভালো বিজনেসম্যানও হতে পারে, কারণ সিএম এর কাছে সবকিছু আছে, সব বিষয়ের জানকারি ওর কাছে থাকে। और बिजनेस इंफॉर्मेशन का खेल है। আর আজকের দিনে সবচেয়ে বড় বিজনেস যদি কোথাও আছে, ইনফরমেশন। আগে কানে কানে কইতে আবো সাইবার। দুনিয়াতে সবচেয়ে বেশি কম সময়ে পয়সা রোজগার করার সাকসেসফুল রাস্তা হচ্ছে ইনফরমেশন, কমিউনিকেশন। লাইক অ্যাপল का मालिक, गूगल का मालिक, फेसबुक ट्विटर का মালিক, এরা দেখুন কবে উঠেছে আর কোথায় পৌঁছে গেছে কম সময়। সময়ে সময়ে চেঞ্জ হয় বিজনেস, কোন বিজনেস কোন সময় বেশি উঠে এটা কালের উপরে নির্ভর করে, টাইমের উপরে নির্ভর করে। এক সময় টেলিফোন ছিল ল্যান্ডলাইন অনলি, মোবাইল তো ছিলই না। তারপরে তার সঙ্গে সঙ্গে হ্যান্ড ফ্রি এসেছিল, 20 মিটার পর্যন্ত 10 মিটার পর্যন্ত নিয়ে কথা বলতে পারি। তারপর মোটরোলার মোবাইল এসছে, মোটা মোটা বড় বড়, কল করলেও পয়সা লাগে, আইলেও পয়সা লাগে। 60 রুপিস, 120 টাকা, 120 টাকা তো কল করলে পালস রেট, আর রিসিভ করলেও 40 টাকা, 60 টাকা।
এসটিডি করলে তো এসটিডি চার্জ। আগে এসটিডির ব্যবসা ছিল, এখন আর এসটিডির বুথ নেই। আইএসডি, এসটিডি কত মানুষ এদিকে আছে, হয়তো কেউ ব্যবসা করে লেগেছে। ভোরবেলা একটা ফোন করলে কম লাগে।
বিজেপি প্রার্থী বিপ্লব দেবের বক্তব্য আপনারা শুনলেন। বিভিন্ন ক্ষেত্রে ব্যবসায়ীদেরকে আজকে তিনি বক্তব্য পেশ করলেন। আগামী দিনে লোকসভা ভোট রয়েছে, তাই সেই দিক থেকে তাকে কিভাবে এগোতে হবে, বর্তমান সরকারের আমলে কি কি উন্নয়নমূলক দিক রয়েছে তা প্রত্যেকটাই তুলে ধরলেন আজকের এই সম্মেলনের মধ্য দিয়ে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।